চুলের যত্নে তো আমরা সবাই খুব সচেতন, আর চুল এমন একটা জিনিস যেটা আপনার রূপের সাথে একদমই সম্পৃক্ত। আমরা চুলের যত্নে সবসময় সজাগ, কেননা চুল এমন একটা জিনিস যেটার সৌন্দর্য আমাদেরকে দ্বিগুণভাবে বৃদ্ধি করে যদি আমাদের চুলটা পারফেক্টলিভাবে স্মুথ থাকে আর ভালো থাকে। তো চুল পড়া নিয়ে আমাদের জীবনে অনেক ধরনের হতাশাগ্রস্ত থাকি আমরা। চুল তো গজায় না, কিন্তু চুল পড়তেই থাকে পড়তেই থাকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মুক্তিপালি চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো কিছুদিন আগে একটা পেজ থেকে দারুণ একটা টিপস দেখলাম যে চুল সম্পর্কে অনেক কিছু জানলাম, আর অনেক অনেক রিভিউ দেখে আমিও টুক করে অর্ডার করে ফেলি ন্যাচারালস বাই রাখি থেকে। তো আমি আসলে প্রথমে খুবই চিন্তিত ছিলাম, কারণ আমি চুল সম্পর্কে মানে এতটাই সজাগ যে চুল নিয়ে আমার সব সময় টেনশনটা বরাবরই বেশি থাকে। কারণ আমার চুল এমনভাবে পড়তেই আছে পড়তেই আছে, গজানোর আর নামগন্ধ নাই। তো ভীষণ টেনশনের মধ্যে আছি, এখানে গেলেও চুল, ওখানেও গেলেও চুল, ভাতের মধ্যে চুল, মানে চুলের পুরো রাজ্য। তো যা হোক, আমি এটা অর্ডার করে ফেলি, আর এটা হাতে পাওয়ার পর পর আমি ভীষণ হ্যাপি। যদিও আমি খুব টেনশনে ছিলাম, বাট এটা হাতে পাওয়ার পর খুবই খুশি হয়ে গেছি। কারণ হোমমেড জিনিস সবসময় প্রিয় আমার কাছে। আমি সবসময় হোমমেড খাবার থেকে শুরু করে কেক এবং সব ধরনের প্রোডাক্ট আমি হোমমেডে ইউজ করার চেষ্টা করি। তো এই তো হেয়ার অয়েলটা এত ভালো একটা গন্ধ আসছিল, স্মেল বলা যায়। মানে অনেক আছে না যে অনেক একটা টাকা দিয়েও কিন্তু ভালো একটা প্রোডাক্ট পাওয়া যায় না, আর এটা এমনভাবে ছিল যে মানে খুব প্যাকেজিংটা দেখে আমি অবাক হয়ে গেছি। প্যাকেজিংটা এত শক্ত ছিল আর এত ইউনিক টাইপের ছিল যেটা আমার অনেক বেশি মন কাড়ে। এই তো দেখুন, আমিও অ্যাজ এ বিজনেস ওমেন, তো আমি সবসময় চিন্তা করি যে প্যাকেজিংটা এমনভাবে তৈরি হবে যাতে করে সবার মনটা কাটতে পারে ইজিলি। তো এই তো প্যাকেজিংটা দেখে আমি নিজেও অবাক হয়ে গেছি, ওদের বুদ্ধির আসলে তকমা দিতে হয়। তারপরে এটা হচ্ছে প্যাক, এটা হেয়ার প্যাক, এটা আপনি হাতের তৈরি, এটাও ওদের হাতের বানানো। তো অনেক কিছু মেডিসিন দিয়ে, মেডিসিন বলতে না, এখানে অনেক কিছু হাতের তৈরি জিনিস দিয়ে ওরা এগুলো তৈরি করেছে। আর ওয়েল বলেন আর প্যাক বলেন, এগুলো এত বেশি ছিল, আমি আসলে আমার ধারণার বাইরে ছিল। বোতলটা আমি ভেবেছিলাম ছোট হবে, বাট বোতলটার পরিমাণ অনুযায়ী তেলটাও খুব বেশি ছিল। অনেক জায়গায় ফাঁকিবাজি করে তেল কম দেয়, বোতল বড় দেয়, বাট এখানে দেখলাম এই জিনিসটা ওরা করে নাই, খুব শুদ্ধতাভাবে কাজটা করেছে ওরা। তো আমার খুব ভালো লাগলো ওদের এই জিনিসটা। আমি নিজেও খুব ফ্যান হয়ে গেছি। আপনারা যাদের চুলের সমস্যা আছে অবশ্যই ন্যাচারাল বাই রাখি থেকে আপনারা এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন। ন্যাচারালস বাই রাখি দিদি যে পেজটা নিয়ে কাজ করছে, এটা হচ্ছে মূলত ওনারই পেজ, রাখি যে দিদিটা আছে। তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা এত ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। আর এই তো মানে তেলটা পাওয়ার পর তো আমার পতিদেব তো মানে একদম ফ্যান হয়ে গেছে, সাথে হচ্ছে আমিও। তো তাকে দিয়ে একটু করে কাজ করাই নিলাম আর কি, মানে ফ্রিতে ফ্রি বরের একটু যত্ন নিলাম আর কি, কারণ ওর জন্য এত সুন্দর একটা ভালো প্রোডাক্ট আমি চুজ করেছি। তো ওকে যেহেতু এই জিনিসটা আমি গিফট করেছি, সে আমাকে এরকম একটা সেবা তো দিতেই পারে, তাই না? তো আসলে সে জানতো না যে আমি এটা ভিডিও করছি বা এটা আমি ব্লগে দিব, এটাও সে জানে না। তো তারপরও হচ্ছে আমি চিন্তা করলাম যে ব্লগটা আসলে শেয়ার করি, খুবই সুন্দর একটা মোমেন্ট। আর এটার স্মেলটা না এত ভালো আসছিল, আর স্মেল এটার গন্ধে যেন আমার রাতের ঘুমটা খুব ভালো হয়। মানে দেখবেন আপনারাও ট্রাই করে দেখবেন। আর এখানে এত জড়িবুটি দিয়েছে, মানে শিকড় থেকে শুরু করে দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো করে ওরা আসলে হেয়ার অয়েলটা বানিয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ দিব। আর যাদের চুলের সমস্যা আছে অবশ্যই অবশ্যই আপনারা এটা ইউজ করবেন। আর এটা যদি আপনারা একদম চুলের আগা থেকে শুরু করে সবখানে ইউজ করতে পারবেন। আর এখানে ব্যবহার বিধি থেকে শুরু করে চুলের যত্নের টিপস ওরা খুব সুন্দরভাবে গুছিয়ে দিয়ে দিয়েছে। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই এটা দেখবেন। আর ওরা কিন্তু যশোরের একটা পেজ দেখা গেল। আর হচ্ছে এই যে দেখুন বিএসটিআই থেকে পরীক্ষা প্রাপ্ত, যেটা আমি দেখলাম এখানে দেওয়া আছে। তো আপনাদের কোনো টেনশনের কারণ নাই, আপনারা কিন্তু এখান থেকে অবশ্যই অর্ডার করতে পারেন একদম নির্দ্বিধায়। আর অর্ডার করলে আপনারা নিজেরাই উপকৃত হবেন, এটাই হচ্ছে কথা। তারপর আমি হেয়ার প্যাকটা যখন ইউজ করলাম, দেখতে পাচ্ছেন আমার চুলের একটা শাইনি গ্রোথ কাজ করছে, আর চুলটা অনেক লং হয়েছে। এই জিনিসটা আমি খুব খুব হ্যাপি। মানে বললাম না, চুল জিনিসটা আসলে একটা ইমোশনাল জায়গা। তো চুল আমি ভীষণ ভালোবাসি। আর আমার শাশুড়িও চুল মানে সবসময় যত্ন নিতে বলে, চুল যেহেতু লম্বা, সবসময় চুল কাটলে আমার শাশুড়ি খুবই মন খারাপ করে। তো এই জন্য আমি আসলে চুলের যত্নে খুবই উৎসাহী। তো আপনারা যারা যারা ইউজ করবেন অবশ্যই এরকম একটা ভিডিও করে রাখবেন, তাহলে দেখতে পাবেন যে চুল কতটা গ্রোথ করছে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আপনারা কিন্তু পেজে গিয়ে সুন্দর মতো অফার প্রাইস ওদের চলছে, আপনারা অর্ডার করে ফেলতে পারেন। আর ধন্যবাদ ন্যাচারালস বাই রাখি দিদিকে এত সুন্দর একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। আর অবশ্যই আমার পেজে থাকবেন, পেজে যে আপডেটগুলো থাকবে অবশ্যই আপনাদের উপকৃত হবে, এটাই আশা করছি। তো সবাই ভালো থাকেন, আজকে এ পর্যন্ত, বাই।